থেকেই বলে দিচ্ছি, এই ব্যাপারটা যে পুরোপুরি অ্যালিগেশনগুলো যে মিথ্যে সেটা আজকে প্রমাণ হয়ে গেল। আজকে সাত বছর ধরে যেই অভিযোগ সিবিআই করছিল এবং করে যেভাবে রাজীব কুমারের কাস্টাডি চাইছিল, আজকে প্রমাণ হয়ে গেল যে অভিযোগগুলো মিথ্যে। অদ্ভুতভাবে দেখা গেল যে যেদিন থেকে উনি ইন্টারিম প্রোটেকশন পেয়ে গেলেন তারপর থেকে একবারের জন্য আর সিবিআই ওনাকে ডাকলেন না। গত ছ বছরে একবারের জন্য প্রয়োজন মনে করলেন না যে রাজীব কুমারকে ডাকবার জন্য। তার কারণটা হচ্ছে মেটেরিয়াল নেই, there is no material. একটা মিথ্যার ওপর ভিত্তি করে কতদিন একটা কেস চলতে পারে, একটা ইনভেস্টিগেশন চলতে পারে কতদিন, যদি এভিডেন্স না থাকে, যদি মেটেরিয়াল না থাকে। আজকে সেটা প্রমাণ হয়ে গেল। প্রমাণ হয়ে গেল যে আইন কিন্তু সঠিক পথে চলে। আমাদের সম্পূর্ণ রকম আস্থা ছিল বিচার ব্যবস্থার ওপর, এবং আজকে রাজীব কুমার বিচার পেলেন, সঠিক বিচার পেলেন, যেটা আজকে সাত বছর আগে ওনার পাওয়া উচিত ছিল। আমরা অদ্ভুতভাবে দেখেছি চুয়াল্লিশ ঘন্টা আমি ছিলাম ওনার সাথে, আপনাদের হয়তো মনে আছে, চুয়াল্লিশ ঘন্টা শিলংয়ে তাকে জেরা করা হয়েছিল এবং সেই জেরার ভিডিওগ্রাফি আমরা বলেছিলাম যে এই ভিডিওগ্রাফ ইন্টারোগেশন কোর্টে প্রডিউস করা হোক, এবং আমরা একটা আইএ ফাইল করে বলেছিলাম, কিন্তু আজ পর্যন্ত সিবিআই সেই ভিডিওগ্রাফ ইন্টারোগেশনটা কোর্টে প্রডিউস করতে পারলো না।